কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের মরিচ গাছের পাতা কি এভাবে কুকড়িয়ে যাচ্ছে? পাতা কুকড়িয়ে কুকড়িয়ে নৌকার মতো বাঁকা হয়ে পড়ছে? অথবা মরিচ গাছের আকার অনুযায়ী আপনি তেমন আশানুরূপ ফলন পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতেই আমি বলতে চলেছি কি কি কারণে মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা দেয় এবং পাতা কোঁকড়ানোর সমস্যার প্রাকৃতিক সমাধান সম্পর্কে, যা আমার পরীক্ষিত। এতে করে আপনারা অতি সহজেই মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা সমাধান করতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
Please subscribe me.
প্রথমেই আসি মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যার কারণ কি। মাত্র দুটি কারণে মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়, যার একটি হলো পোকার আক্রমণ, যেমন থ্রিপস, অ্যাফিডস, জাব পোকা, সাদামাছি, মাকড় বা মাইটস এর আক্রমণের ফলে মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়, এবং অপরটি হলো বেগমো ভাইরাসের আক্রমণ। এখন কিভাবে বুঝবেন আপনার মরিচ গাছের পাতা ভাইরাস না পোকার আক্রমণে কুঁকড়ে যাচ্ছে? এটি বোঝার সহজ উপায় হলো, পোকা ও মাকড় আক্রমণ করলে মরিচ গাছের কচি পাতা ও ডগার রস চুষে খায়, ফলে পাতা কুঁকড়ে বেঁকে উল্টো নৌকার মতো হয়ে যায় এবং ডগার কুশি কুঁকড়ে বৃদ্ধি রোধ হয়ে যায়। আর ভাইরাসের আক্রমণে পাতায় সবুজ আর হলুদের মিশ্রণ দেখা যায়, পাতা কুঁকড়িয়ে নৌকার মতো হয়ে যায়। তার মানে পাতা যদি উল্টো নৌকার মতো হয় তবে তা পোকামাকড়ের আক্রমণ, আর পাতা যদি কুঁকড়ে সরাসরি নৌকার মতো হয়ে যায় তবে তা ভাইরাসের আক্রমণ। সবচেয়ে বড় ব্যাপার হলো উভয় আক্রমণের ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, ফলন উল্লেখযোগ্য হারে কমে যায় এবং মরিচ এবড়ো থেবড়ো হয়ে যায়। এবার আসি আমরা কিভাবে মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোধ করব। এর জন্য সর্বপ্রথমে আপনারা মরিচ গাছের আক্রান্ত পাতা ও ডগা ছেঁটে ফেলে দেবেন। এরপর নিম তেল প্রতি লিটার পানিতে 1 চা চামচ হারে স্প্রের বোতলে ভরে পাতার নিচের ও উপরের দিকে এবং সমস্ত গাছে ভালোভাবে স্প্রে করে দিবেন, যেন পাতা ও গাছ ভালোভাবে ভিজে যায়। প্রথমবার স্প্রে করার 3 দিন পর পর পুনরায় 2-3 বার স্প্রে করে দিতে হবে। কুঁকড়ে যাওয়া পাতা ভালো না হলেও নতুন কুশির সাথে ভালো পাতা বের হবে। আর নতুন কুশি বা ভালো পাতা বের হলে 15 দিন পর পর গাছে স্প্রে করে দিলে পুনরায় আর মরিচ গাছের পাতা কুঁকড়ে যাবে না। আর যাদের মরিচ গাছ ভালো আছে, এখনও পাতা কোঁকড়ানো শুরু হয়নি, তারা 10 দিন পর পর নিমের তেল স্প্রে করবেন। প্রখর রোদে স্প্রে করা থেকে বিরত থাকবেন এবং অবশ্যই পরন্ত বিকেলে স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। যদি স্প্রে করার জন্য নিমের তেল সংগ্রহ করতে না পারেন, তাহলে নিমের পাতা পানির সাথে মিশিয়ে চুলায় জাল দিয়ে যখন দেখবেন পানি লালচে রং ধারণ করেছে, তখন সেই পানি ঠান্ডা করে স্প্রের বোতলে ভরে গাছে স্প্রে করলেও ভালো ফলাফল পাবেন। মরিচ গাছের অতিরিক্ত ও মরা ডালপাতা ছেঁটে দিবেন, আগাছা থাকলে পরিষ্কার করে দিবেন এবং নিয়মিত মরিচ গাছের পরিচর্যা করলে দেখবেন মরিচ গাছে দ্রুত ফুল আসবে এবং আপনারা কিন্তু ভালো ফলন পাবেন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।